কি বড় ভিডিও বানাবো, বড় ভিডিও কিভাবে বানাই, বড় ভিডিওতে কি বলবো, আমাদের এই প্রশ্নটা কিন্তু অনেকেরই থাকে। আর যেটা সমস্যা, এই জন্যই কিন্তু আমরা বড় ভিডিও কেউ বানাতে পারি না, বড় ভিডিও বানাতে ভয় পাই। কিন্তু ফেসবুকের গাইডলাইন হচ্ছে আপনাকে বড় ভিডিও বানাতে হবে, রিলস বানাতে হবে, আপনাকে স্টোরি পোস্ট করতে হবে, ছবি পোস্ট করতে হবে, আপনাকে লেখা পোস্ট করতে হবে, আপনাকে লাইভ করতে হবে, এইগুলা সব কিন্তু আপনাকে করতে হবে। সেই ক্ষেত্রে আমরা কিন্তু হতাশ হয়ে যাই, বড় ভিডিও কী বানাবো, এবং বড় ভিডিও নিয়ে কিন্তু আমরা ঝামেলায় পড়ে যাই যে আমরা বড় ভিডিওতে আসলে কী বলবো। বড় ভিডিওতে আপনি কি বলবেন এটা চিন্তা না করে চেষ্টা করুন। আসলে আপনি যদি গান পারেন, গান গাওয়ার চেষ্টা করুন, আপনি যদি গজল পারেন, গজল গাওয়ার চেষ্টা করুন, আপনি যদি ভালো কোরআন তেলাওয়াত পারেন, কোরআন তেলাওয়াত করার চেষ্টা করুন। এবং আপনার যদি আশেপাশে প্রাকৃতিক দৃশ্য থাকে, আপনার আশেপাশে যদি নদী থাকে সেটা দেখান, প্রাকৃতিক দৃশ্য থাকলে সেটা দেখান, আপনার বাড়ির আশেপাশে যদি গাছপালা থাকে সেটা সুন্দর করে দেখাতে পারেন, সুন্দর করে পরিবেশন করতে পারেন, সুন্দর একটা বাড়ি থাকলে সেটাও ঘুরে ফিরে দেখাতে পারেন। বিভিন্ন কিছু নিয়ে আপনি বড় ভিডিও বানাতে পারেন। তবে অবশ্যই একটু খেয়াল রাখবেন, সে বড় ভিডিওগুলো যেন অবশ্যই একটু গাইডলাইনের মধ্যে থাকে। গাইডলাইন ব্যতীত কোনো বড় ভিডিও করা যাবে না। ধরেন আগুন লাগছে, খালি গায়ে বাচ্চারা হাঁটতেছে এবং দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কাউকে কেউ মারতেছে, এই ধরনের বড় ভিডিও করা যাবে না। বড় ভিডিও করবেন সেটা যেন গাইডলাইনের মধ্যে থাকে। বড় ভিডিও করেন, ছোট ভিডিও করেন, সবগুলাই যেন ফেসবুকের গাইডলাইনের মধ্যে থাকে, তাইলে সেটা ঠিক মতো হবে। তো অবশ্যই আপনারা বড় ভিডিও কি করবেন এটা নিয়ে চিন্তা না করে, আসলে আমিও মাঝে মাঝে চিন্তায় পড়ে যাই বড় ভিডিও আসলে কি বানাবো, বড় ভিডিওতে কি বলবো, এটা আসলে অনেক সময় বলতে পারি না। মনে চায় যে আসলে অনেক কিছু বলবো, কিন্তু অনেক সময় কিছুই খেয়াল পড়ে না বড় ভিডিওটা আসলে কেমন হবে। তো আপনারা যদি ফেসবুকের গাইডলাইন সম্পর্কে আপনি যদি টুকটাক জানেন, আপনি সেটা শেয়ার করতে পারেন। আপনার যারা ফলোয়ার আছে তাদের সাথে শেয়ার করবেন। আপনি যতটুকু জানেন ঠিক ততটুকু শেয়ার করবেন। আপনি যেটা জানেন না সে জিনিসটা বলবেন না, তাহলে কিন্তু ভিডিওতে সমস্যা হবে, পেজেও সমস্যা হবে। আপনি যতটুকু জানেন ঠিক ততটুকুই বলার চেষ্টা করেন আপনার বড় ভিডিওতে। আপনার আশেপাশের দৃশ্যগুলো আছে, এক এক করে সুন্দর সুন্দর করে আপনার ভিডিওগুলো বলেন, আপনার এই এই দৃশ্য আছে, আমার এইখানে দেখতে এই জিনিসটা সুন্দর আছে, এইখানের এই জায়গাটা ভালো লাগতেছে, এই জায়গাটা আপনি আড্ডা দিতেন, এইটা হচ্ছে আপনার স্কুল, এইটা হচ্ছে আপনার কলেজ, আপনি দেখাতে পারেন, সুন্দর করে পরিবেশন করতে পারেন। যেহেতু বড় ভিডিও এখন দিতে হবে ছোট ভিডিওর পাশাপাশি, তো অবশ্যই আপনাকে বড় ভিডিও বানাতে হবে। আপনি যদি ভালো গান পারেন, সুন্দর করে গান গাইলেন, বন্ধুদের সাথে একটু আড্ডা দিলেন, মাঝে মাঝে দুই একটা ফানি কন্টেন্ট এগুলো দিলেন, এটা দিতে পারবেন, সমস্যা নেই, ফানি কন্টেন্ট দিতে পারবেন, তবে এটা সমস্যা নেই। তবে যে রিলেটেড ভিডিও আপনি বানাবেন পেজে, সেই এক রিলেটেড ভিডিও থাকলে সবচেয়ে ভালো উপকার হয়। আপনি যদি ইসলামিক ভিডিও বানান, সেক্ষেত্রে ইসলামিক ভিডিওগুলো সব থাকলে তাহলে সুবিধা হয়। আপনি যদি ফানি ভিডিও বানান, সেই ভিডিওতে আপনার পেজে যদি সব ফানি ভিডিও থাকে, সেই ক্ষেত্রে উপকার হয়, ভালো হয়। এবং আপনি যদি রান্নাবান্নার ভিডিও করেন, যদি আপনার পেজে সব ওই ধরনের ভিডিও থাকে, তাহলে আপনার পেজটা তাড়াতাড়ি গ্রো হবে। তাই অবশ্যই খেয়াল রাখবেন বড় ভিডিওটা যেন সুন্দর হয়। সুন্দর হয় বলতে যা খুশি তাই বানাবেন না, মানে ভিডিওটা যেন সুন্দর হয়, যতটুকু পারবেন ভিডিও, প্রত্যেকটা ভিডিও সাজানোর চেষ্টা করবেন, ভিডিওটা যেন সুন্দরভাবে দেখা যায়, ভিডিওটা যেন সাউন্ডটা ক্লিয়ার আসে, মানুষ যেন বুঝতে পারে। বড় ভিডিও বললাম, এই জন্য আপনি এমন বড় ভিডিও বানাবেন না যে আপনি বাসে যাইতেছেন ঢাকা, আপনি শুধু বাসে ছেড়ে রেখে দিলেন 10 মিনিট 15 মিনিট ভিডিওটা খালি বাস চলতেছে চলতেছে তো চলতেছে, এইটা দেখাবার দরকার নাই। ভিডিওতে অবশ্যই যেন কিছু থাকে, আপনার কথা থাকে বা আপনি কিছু বলতে চেয়েছেন এটা থাকে। এবং বড় ভিডিওতে অবশ্যই কোনো মিউজিক ব্যবহার করবেন না, এটা খেয়াল রাখবেন। অবশ্যই কোনো ধরনের কোনো মিউজিক ব্যবহার করবেন না, খেয়াল রাখবেন। আশা করছি আপনারা বড় ভিডিও বানানো নিয়ে ঝামেলাটা আজকে কিছুটা হলেও মুক্তি পাবে, আপনারা বড় ভিডিও বানাতে পারবেন আশা করছি ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন।